Jannat Contents, all day long Islamic celebration.
শোনো আজ গল্প বলি এক জামাতের, লক্ষ্য যাদের দিন প্রচারের, ইমানের দাওয়াত নিয়ে ছুটছে যারা। শোনো আজ গল্প বলি এক জামাতের, দিচ্ছে দাওয়াত সত্য পথের, নববীর রং মেখে সব সাজায় যারা। শোনো আজ গল্প বলি এক জামাতের, লক্ষ্য যাদের দিন প্রচারের, ইমানের দাওয়াত নিয়ে ছুটছে যারা। শোনো আজ গল্প বলি এক জামাতের, দিচ্ছে দাওয়াত সত্য পথের, নববীর রং মেখে সব সাজায় যারা। ওই দেখ এক কাতারে জিকির করে, গাট্টি পিঠে পথের ধারে নবীর আশিক। খুঁজে দেখ মুক্ত মনে সবার দ্বারে, হিংসা ভুলে দাওয়াত নিয়ে সুন্নাহ মাফিক। চলে তাবলীগ, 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 চলে তাবলীগ। হা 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 ও হো হো হো। যারা আজ ঐক্য শেখায় এক থালাতে খাওয়ার মাঝে, জীবনের লক্ষ্য বোঝায় সকাল সাঝে দিনের কাজে। কোনো কাজ করার আগে ভাবতে শেখায় মাসওয়ারাতে, মৃত্যুর ভাবনা ভাবায় পাক কোরআনের তিলাওয়াতে। সকলের ঘরে ঘরে দাওয়াত নিয়ে আজ চারিদিক, সকলের ঘরে ঘরে দাওয়াত নিয়ে আজ চারিদিক। চলে তাবলীগ, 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 চলে তাবলীগ। হো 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 ও হো হো হো। শীত কি গরম কি বা চলছে সবাই বহু দূরে, কে ধনী কে গরিব নেই তো ফারাক জামাত জুড়ে। আমিরের সকল কথা মানছে সবাই দ্বিধাবিহীন, শিখতে কুল ইবাদত সুন্নাহ এবং ঈমান কিন। সকলের ঘরে ঘরে দাওয়াত নিয়ে আজ চারিদিক, সকলের ঘরে ঘরে দাওয়াত নিয়ে আজ চারিদিক। চলে তাবলীগ, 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 চলে তাবলীগ।